ওয়ালিহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি। প্রিয় দেশবাসী, আমরা সকলে অবগত আছি আজকে বাংলাদেশে বিভিন্ন জেলায় বন্যার কারণে আজকে মুমিন মুসলমানরা কোন অবস্থায় আছেন।
ক্যামেরার দিকে তাকায় ভাই।
তাই আমাদের লোহাজুরির পক্ষ থেকে আলেম ওলামা সর্বস্তরের মুমিন মুসলমান উদ্যোগ নিয়েছেন যে বন্যায় কবলিত অসহায় মানুষের একটু সহযোগিতা করবেন। এটা শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। তাই সর্বস্তরের মুমিন মুসলমানের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আমরা এই বন্যায় কবলিত অসহায় মানুষের পাশে দাঁড়াবো, একটু সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা আলেম ওলামা এবং সর্বস্তরের মুমিন মুসলমানের পক্ষ থেকে আমরা যথাযথ জিম্মাদারি নিয়ে নিজ দায়িত্বে আমরা পৌঁছিয়ে দিব, যথাস্থানে পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ।
চল।